বাপ বেটা মনে হয় স্ট্যান্ড কিনে নিয়ে আসার পরে দেখেন না বাপ বেটা কি শুরু করে দিছে, মনে হয় খাটের উপর শুটিং করতেছে। খাটটা আবার ভাঙ্গো না, বুঝছো?
গাইস না, খাট ভাঙবে না। আজকে স্বপ্ন, স্বপ্নই বলা চলে, কারণ এই জিনিসটা কেনার ইচ্ছা ছিল আমার অনেকদিন আগে। আসলে কিনতে পারি নাই, মানি প্রবলেম ছিল। আর আজকে কিনছি, এজন্য অনেক আনন্দ লাগতেছে। আর এটা হচ্ছে ডিজিপোর্ট টিআর চারশো বাহাত্তর মডেল। দাম নিচে হচ্ছে আমার কাছ থেকে বাইশশো টাকা। আমি যদি অনলাইনে অর্ডার দিতাম হয়তো বা আমার একুশশো টাকার মধ্যে হয়ে যাইতো, একশো টাকা বা দেড়শো টাকা বেশি লাগছে, ঠিক আছে। তো যাই হোক, আর এটার সাথে যে একটা মোবাইল মাউন্ট, এই যে এটা, এটার দাম নিচে একশো টাকা, যেটা হচ্ছে উপরে এইভাবে লাগাইতে হয়। লাগাইয়া হচ্ছে আপনারা মোবাইল লাগাইয়া ইজিলি ভাবে কাজ করতে পারবেন। এই যে খুবই স্মুথ, এটা খুবই সুন্দর একটা ডিজাইন করা। এই যে আমি আপনাদেরকে একটু মোবাইলটা লাগাইয়া দেখাচ্ছি, এটার অপারেটিং সিস্টেমটা কেমন অবশ্যই আপনাদেরকে একটু দেখাবো। আপনারা এটা হচ্ছে দুই ভাবে ব্যবহার করতে পারবেন। আচ্ছা দাঁড়াও, এটা হচ্ছে একটু লুজ দিতে হবে। তো গাইস, এইভাবে আপনারা ভার্টিক্যাল মোডেও ভিডিও করতে পারবেন এবং চাইলে আপনারা এইদিকেও করতে পারবেন, যেদিকে খুশি। এটাতে অনেক সুবিধা আছে, এই যে দেখতে পাচ্ছেন। আবার আপনারা হচ্ছে এটা ছোট করে নিয়েও কাজ করতে পারবেন। আবার উপরে নিচে উঠাইতে চাইলে এই যে এখানে একটা হ্যান্ডেল আছে, এটা ঘুরাইলে এইভাবে উপরে নিচে উঠবে, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে আবার এই যে একটা হ্যান্ডেল আছে যেটা, এটা দিয়ে হচ্ছে আপনারা এই যে ইয়া করতে পারবেন। এটা আবার কিন্তু এই যে টাইট দিলে লক হয়ে যাবে, ঠিক আছে। আপনারা এদিকে আর উপরে নিচে করতে পারবেন না। এটা লুজ দিলে এই যে উপরে নিচে করতে পারবেন, ঠিক আছে। অনেক ফিচার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, অসাধারণ। আপনারা যেভাবে নেবেন এইভাবে সেটিং করে এটা একটু টাইট দিয়ে দিলে ব্যাস এইভাবে থাকবে। আর এটা হচ্ছে ইউজ করা খুবই সহজ। আমি একটু আপনাদেরকে আবারও দেখাচ্ছি, এটা একটু নিচা করি। আর এই যে আপনারা চাইলে এটা যেভাবে শর্ট করবেন, এটা হচ্ছে এইভাবে ধাক্কা দিয়ে যে লক লাগাই দিলে হয়ে গেল। এটাও সেম প্রসেস হয়ে গেল, এই পাশেরটাও সেম প্রসেস। আর সবসময়ের জন্য একটা জিনিস মাথায় রাখবেন, যদি আপনারা ট্রাইপড কেনেন অবশ্যই ভালো মানের ট্রাইপড কিনবেন, তাহলে আপনারা লং লাস্টিং মানে পাবেন আর কি, বহুদিন ব্যবহার করতে পারবেন। আর বাজারে কিছু কম দামি ট্রাইপড পাওয়া যায় ছয়শো সাতশো টাকা, ওইগুলার মনে করেন যে খুব একটা ভালো হয় না, কিছুদিন পরে আপনার এই লকগুলো নষ্ট হয়ে যায় অথবা আপনার হচ্ছে এগুলা ভেঙে যাবে। আর এটা হচ্ছে ডিজিপোর্ট টিআর চারশো বাহাত্তর মডেল, আমি বলে দিছি এটা কিন্তু ব্র্যান্ডের একটা জিনিস। আপনারা বাজারে অনেক ট্রাইপড পাবেন, তার থেকে আমার কাছে এটা বেটার মনে হয়েছে, কারণ এটা খুবই স্মুথভাবে ইয়া ঘোরানো যায়, রোটেট করা যায়, এই যে যেই দিকে খুশি সেই দিকে করা যায়, ঠিক আছে। এই জন্য এটাই আমি নিছি। এবং আমার এক বন্ধু এটা ব্যবহার করে, উনি আমাকে সাজেস্ট করছে, ডিজি বোর্ডের কথাই বলছে। তো আজকে আমি ফাইনালি কিনে নিছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।